আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে আমি ভাপা পিঠা তৈরি করে দেখাবো। এখন শীত পড়তে শুরু করেছে, আপনারা সবাই আমার এই রেসিপিটা ফলো করে সহজে কীভাবে ভাপা পিঠা তৈরি করতে পারবেন সেই রেসিপিটা আজকে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমি পরিমাণ মতো আতপ চালের গুঁড়া নিয়েছি। আমি একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়ে গুঁড়িটাকে একটু মেখে নেব। আপনারা যতটুকু পিঠা বানাবেন সেই অনুযায়ী চালের গুঁড়াটা নেবেন। আমি এখানে খুব বেশি পিঠা হবে না, আমার অল্প চালের গুঁড়ি ছিল সেটা দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি একটু একটু করে পানি দিয়ে গুঁড়িটাকে একটু ভিজিয়ে নিচ্ছি, যেহেতু আমার চালের গুঁড়িগুলো একটু শুকনা ছিল এই জন্য হালকা গরম পানি দিয়েছি। আর আপনাদের চালের গুঁড়িটা যদি ভেজা থাকে তাহলে নর্মাল পানি দিলেই হবে। একেবারে প্রথমেই বেশি পরিমাণ পানি দিয়ে দিবেন, অল্প অল্প করে বুঝে বুঝে পানিটা দিবেন। দিয়ে চালটাকে একটু ভালো করে ভিজিয়ে নিতে হবে। দেখুন মোট করলে যখন দেখবেন যে না মোট হয়ে গেছে, তখন বুঝতে পারবেন যে চালের গুঁড়িটা ভিজে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছিদ্রযুক্ত ছাঁকনি দিয়ে আমি চেলে নেব। আপনারা অবশ্যই একটু মোটা জালিযুক্ত ছাঁকনি দিয়ে চেলে নেবেন। চালের গুঁড়াগুলো আমি চেলে নিয়েছি। আর এদিকে আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি। আর লাগবে খেজুরের গুড়। খেজুর গুড়টাকেও আমি ছোট ছোট পিস করে নিয়েছি। এখন আমি যে বাটিতে ভাপা পিঠাটা সাজ বসাবো সেই বাটিটিতে প্রথমে আমি চালের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা যদি বড় সাইজ করেন তাহলে একটু বড় বাটিতে নিয়ে নেবেন, আর ছোট সাইজ হলে এর থেকে ছোট সাইজের বাটিতে আপনারা ভাপা পিঠার সাজটা সাজাবেন। প্রথমে আমি চালের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম খেজুরের গুড় পরিমাণ মতো। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে খেজুরের গুড়টা একটু বেশি দিবেন। আমাদের ঘরে অত মিষ্টি আমরা খাই না, তাই একটু গুড়টা কম দিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নারকেল কুড়া।
তার উপর আবার দিয়ে দিব চালের গুঁড়া। আপনারা যখন ভাপা পিঠা সাজটা করবেন তখন চালের গুঁড়াগুলি চেপে চেপে বেশি দিবেন না, তাহলে ভাপা পিঠা ভালো হয় না। যাতে মোটামুটি আলতোভাবে চালের গুঁড়াটা আপনার বিছিয়ে দিবেন আর হাত দিয়ে উপরে একটু হালকা একটু চেপে সমান করে দিবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার এই পিঠা রেসিপিটা, তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, ভালো একটু সুন্দর কমেন্টস করবেন আর আবার বন্ধুদের সাথে শেয়ার দিবেন। তো আমি চালের গুঁড়াটা উপরে সমান করে দিলাম। এখন একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে পানিটাকে বলক তুলে নিয়েছি। তারপরে আমি ভাপ দেওয়ার জন্য একটা ছাঁকনি দিয়ে দিলাম। এখন ভাপা পিঠাটাকে আমি একটি নেটের মাধ্যমে জড়িয়ে নিচ্ছি বাটিটাকে। দেখতে পাচ্ছেন, আপনারা খেয়াল করুন আমি কিভাবে করছি। এখন বাটিটা আমি নেটের মধ্যে দিয়ে উপর করে দিয়ে দিলাম। এখন উপরে আলতো করে বাটিটাকে তুলে নেব এবং পিঠাটাকে ভালো করে নেট দিয়ে ঢেকে, ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে 10 থেকে 10 মিনিটের মতো ভাপ দিব। এই সময় চুলার আঁচটা হাই থাকবে। 10 মিনিট পর ফিরে এলাম, দেখুন পিঠাটা হয়ে গেছে। এখন খুব সাবধানে, যেহেতু গরম, আমি চামচ দিয়ে পিঠাটাকে তুলে নিলাম। পিঠাটা হয়ে গেছে এবং নরম সফট হয়েছে। দেখুন, আমি আরেকটি পিঠা এভাবে বাকি পিঠাগুলি আমি বানিয়ে নিচ্ছি। এভাবে বাকি পিঠাগুলিও বানিয়ে নিচ্ছি। একই প্রসেসে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল শীতকালের ভাপা পিঠা। আপনাদের আমার এই ভাপা পিঠা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।